এক ছোট্ট গ্রামে বাস করত রমেশ নামে এক ছেলে। তার বাবা মা খুবই গরিব ছিলেন। রমেশের বাবা দিনমজুরের কাজ করতেন আর মা অন্যের বাড়িতে কাজ করে সংসার চালাতেন। অভাবে সংসার হলেও রমেশের স্বপ্ন ছিল বিশাল। সে পড়াশোনা করতে চাইতো এবং একদিন বড় হয়ে গ্রামের অবস্থা বদলানোর স্বপ্ন দেখত। রমেশ প্রতিদিন সকালে পুরনো বই খাতা নিয়ে স্কুলে যেত। তার বইগুলো ছেঁড়া আর জামা কাপড় ময়লা হলেও তার চোখে ছিল অদম্য ইচ্ছাশক্তি। একদিন স্কুলে গিয়ে সে জানতে পারলো স্কুলের ফি দিতে না পারায় তাকে ক্লাসে বসতে দেওয়া হবে না। বাড়ি ফিরে এসে সে মাকে বলল, মা, আমি পড়াশোনা বন্ধ করতে চাই না। কিন্তু তার মা কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমাদের পক্ষে আর সম্ভব নয়। এরপর রমেশ নিজের চেষ্টায় গ্রামের বাজারে ছোটোখাটো কাজ করতে লাগলো। সে বাজারে সবজি বেচত, দোকানে কাজ করত আর রাতে হেরিকেনের আলোয় পড়াশোনা করত। দিন কাটছিল কষ্টে আর সংগ্রামে। কিন্তু একদিন হঠাৎ তার বাবা অসুস্থ হয়ে পড়লেন। চিকিৎসার জন্য টাকা জোগাড় করতে গিয়ে রমেশের পড়াশোনার স্বপ্ন চিরতরে থেমে গেল। নিজের স্বপ্নকে বিসর্জন দিয়ে সে পুরোপুরি সংসারের হাল ধরল। রমেশের জীবনে পড়াশোনা সম্পূর্ণ থেমে গেল, কিন্তু তার চোখে ছিল একটাই আশা, তার ছোট ভাই বোনেরা যেন তার মতো অবহেলিত না হয়। এই গল্প রমেশের মতো অনেক গ্রামের ছেলে তাদের স্বপ্ন বিসর্জন দিয়ে কষ্টের জীবন বেছে নিতে বাধ্য হয়। সমাজের দারিদ্র্য আর সুযোগের অভাবের কারণে তাদের জীবন থেমে যায় অন্ধকারে, যেখানে আলো পৌঁছায় না। এই গল্প শুধু রমেশের নয়, এটি বহু হতভাগ্য গ্রামের ছেলের গল্প, যারা স্বপ্ন দেখেও পূরণ করতে পারে না। তবে আমাদের উচিত এমন সমাজ গড়া যেখানে প্রতিটি শিশু তার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে।